খবর পথে চেরাবেড়া চকডালেমা চৌকিদারা খবর প্রচলিত হচ্ছে গরুর গুতু গুতু সেন্টার থেকে। খবরের প্রথমেই শিরোনাম।
রিফ্রেশমেন্ট হবে আরো সুপার ডুপার, কারণ বড় 7 আপের সাথে 7 Up zero sugar free.
আমার সাথে আছেন মিস অরুণা। এখন আমরা খবর পড়ব 2025 সালের করোনা। বৃষ্টির পানিতে ভরে গেছে পদ্মা মেঘনা যমুনা। 2025 সালে নতুন করে বাংলাদেশে ঢুকে পড়েছে আবারও করোনা। দেশের সর্বশেষ পরিস্থিতি নিয়ে আমি অরুণ আছি আপনাদের পাশে। চোখ রাখুন চেরাবেড়া বাঙ্গা জঙ্গলবাড়িয়া টিভিতে।
দূর শালা, এতদিন খুব শান্তি দিয়েছিলাম, আমাকে কি পাঠানোর আর কোনো দেশ পেলো না? শেষমেশ এই বাংলাদেশ, এই দেশে মানুষ যে পুংটার পুংটা, কোন দিন জানি যে আমাকে ধরে নিয়ে বইরে দেয়। যাই কয়েকটাকে গিয়ে আক্রমণ করি।
করোনার সর্বশেষ খবর নিয়ে আমি আছি অরুণা আপনাদের সাথে। চোখ রাখুন চেরাবেড়া সংবাদ টিভিতে। এখন আমরা চলে যাব সরাসরি মিস্টার অরুণের কাছে।
ইয়েস মিস্টার অরুণা, আমি আপনার কথা সরাসরি বুঝতে পারছি। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এখন আমরা আছি ময়মনসিংহ বিভাগের নেত্রকোনা জেলার কেন্দ্র থানার 13 নং পাইকুড়া ইউনিয়ন বাজারে। আমরা এখন পাইকুড়া বাজারের সর্বশেষ পরিস্থিতি খবর নিয়ে আমি আপনাদের মাঝে উপস্থিত আছি মিস্টার অরুণ। চোখ রাখুন আমাদের চেরাবেড়া সংবাদ টিভিতে। এখন আমরা একজন লোককে পেয়েছি, ওনার সাথে আমরা কথা বলবো। আচ্ছা চাচা, আপনি করোনা চলাকালীন সময়ে আপনি মাস্ক ব্যবহার করেন না কেন?
আমি মাস্ক ইচ্ছা করে পরি নাই। আমার গোষ্ঠীতে এখন পর্যন্ত কেউই করোনা আক্রান্ত হয়ে মরে নাই, এমনকি আমার নানা গোষ্ঠীতেও কেউ এখন পর্যন্ত করোনা আক্রান্ত হয়ে মরে নাই, আমার দাদার গোষ্ঠীতে কেউ এখন পর্যন্ত আক্রান্ত হয়ে মরে নাই। তাহলে আমি মাস্ক পরে ইচ্ছা করে আমি নিজে মরমু কেন?
যাই হোক, চাচা অনেক ভালো বলছেন। এখন আমরা চলে যাব গত বছর আক্রান্ত হয়ে মারা যাওয়া কিছু করোনা রোগীর কাছে। এখন আমরা ওনার ইন্টারভিউ নেব।
শুনো শোনা, মারা যাওয়াটা গুজব ছিল। আওয়ামী লীগ সরকারে আমরা আয়না ঘরে বদ্ধ করে রাখছিল। দেশ স্বাধীন হওয়ার পরে আমরা বাইরে হইছি।
যাই শালা ঘরে গিয়া আবার অত্যাচার শুরু করি। আই শালার, বাংলাদেশের জনগণ তো একবারে কেঁপে উঠেছে।
যা শালার, করোনা আজকে বাইর করে দিতে আইছি, আর বাংলাদেশে ঢুকতে পারবে না।
সুপ্রিয় দর্শক মন্ডলী, আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশের জনগণ কেঁপে গিয়ে করোনাকে দেশ থেকে বাইর করে দিয়ে বেরোচ্ছে। এখন দেশে শান্তি এবং শৃঙ্খলা সবকিছু বজায় থাকবে। ধন্যবাদ।